ওই যমুনাতে জল আনিতে ও রাধে একলা যেও। এই গানটি শোনা আছে সত্যি তো? তাহলে সবাই মিলে একসাথে বলবো, ও রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জল আনিতে ও রাধে একলা যেও না। সবাই মিলে
চারপাশেতে যমুনা জল উজান বয়ে যায়, চারপাশেতে যমুনা জল উজান বয়ে যায়, ডাকলে রাধা রাধা বলে ঘুরে যায়। চারপাশেতে যমুনা জল উজান বয়ে যায়, চারপাশেতে যমুনা জল উজান বয়ে যায়, ডাকলে রাধা রাধা বলে ঘুরে যায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে।
কৃষ্ণ ভালো, কৃষ্ণ ভালোবেসে তোমায় হলো দেবতা, কৃষ্ণ ভালোবেসে তোমায় হলো দেবতা, তাই তো তুমি প্রেমে পাগল। ও রাধে কলঙ্কিনী নাম। সে প্রথম আসা থেকেই দেখতে পাচ্ছি এই চেয়ারগুলো আপনারা ছাড়তে পারছেন না। এই চেয়ারগুলো কি বাড়ি থেকে আনা হয়েছে? ভাড়া করে আনা হয়েছে তাই পয়সার চেয়ার আছে। তা আমি কথা দিচ্ছি এই চেয়ার কেউ নেব না, এই চেয়ার কেউ নেবে না। কিন্তু আমি যতটুকু সময় এখানে আছি সবার কাছে অনুরোধ করে বলবো যে এইটুকু সময় সবাই একটু চেয়ারটা ছেড়ে একটু দাঁড়াবেন, আবার যে যার চেয়ার সবাই আবার বসে যাবেন, কেউ কারো চেয়ার নেবেন না, ঠিক আছে? তো যদিও রাধে নাম কৃষ্ণ নাম হচ্ছে, অন্য কিছুই কিন্তু হচ্ছে না, ঠিক আছে? তো সবাই মিলে উঠে দাঁড়িয়ে আমার সাথে বলবেন রাধে রাধে। আরে বাবা, চেয়ার থেকে উঠতে বলেছে কি চেয়ারের সামনে থেকেও আসা যাবে না? এত বড় মাঠ পড়ে আছে, কমিটির দাদা ভাইরা দিয়েছে আমাদেরই জন্য, তাই না? তো চেয়ারের সামনে দাঁড়াতে বলেছে বলে সামনেই দাঁড়িয়ে থাকলেন, একটু আশেপাশে আসা যাবে না গো? একটু তালে তালে সবাই মিলে বলবো, কৃষ্ণ ধনে ধনী তুমি, তুমি যে তার প্রাণ, কৃষ্ণ ধনে ধনী তুমি, তুমি যে তার প্রাণ, তাই তো নগরবাসী গায়ে তোমার জয়গান।